আসসালামু আলাইকুম। রাষ্ট্রের যত গুরুত্বপূর্ণ সংস্কার থেকে শুরু করে যত যাবতীয় সংবিধান থেকে শুরু করে যত কাজ আছে, সব কাজেই কিন্তু বর্তমান সবচেয়ে বড় বাধা হচ্ছে বিএনপি। দেখেন, ঐক্যমত কমিশন যে মত দিয়েছিল টানা দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী নয়, টানা না, এটা বিএনপি দিছে যে টানা দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, তবে পরপর হতে পারে। কিন্তু ঐক্যমত কমিশন প্রস্তাব দিয়েছিল যে একজন ব্যক্তি কখনোই তার জীবনে আর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। কিন্তু বিএনপি দেখেন, বিএনপি এটাকে কৌশলে পাশ কাটিয়ে, কেননা তাদের দল তো আসলে পরিবারতান্ত্রিক পারিবারিক দল, তাদের ফ্যামিলি থেকেই তো কেউ না কেউ হতে হবে, তারা তো বাইরের লোক নেবে না। এই জন্য তারা পাশ কাটিয়ে তারা প্রস্তাব দিয়েছে। তারা এই ঐক্যমত কমিশনের সংস্কার কমিশনের প্রস্তাবকে বাধা দিয়ে তারা নিজেরাই প্রস্তাব দিয়েছে যে টানা দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, তবে এক বছর গ্যাপ দিয়ে হতে পারবে। দেখেন, এ বিষয়ে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, একই ব্যক্তি টানা দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়। রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানোর ব্যাপারে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে একমত পোষণ করেছে বিএনপি, তবে টানা দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী নয়, এই বিষয়ে বিএনপি একমত। এটা তো বিএনপিরই প্রস্তাব, কিন্তু পরপর মানে একজন ব্যক্তি একবার প্রধানমন্ত্রী হতে পারবে না, এই বিষয়ে বিএনপি একমত নয়। যদিও এটা জনগণের দাবি, একজন ব্যক্তি যদি, তার মানে ওরা চাচ্ছে আর কি, তারা দুইবার তারেক রহমান ধরেন প্রধানমন্ত্রী হইল, তৃতীয়বার তিনি রাষ্ট্রপতি হইলেন, আবার চতুর্থবার গিয়ে তিনি আবার দুইবার প্রধানমন্ত্রী হলেন, এইরকম সুবিধা। এছাড়া আরো নানান রকম তারা ফোন দিয়ে তৈরি করেছে, যেমন সরকার ও দলের প্রধান একই ব্যক্তি হতে পারবে না, এই প্রস্তাবেও একমত নয় বিএনপি। দেখেন, যত গুরুত্বপূর্ণ যে কাজ আছে, একজন ব্যক্তি যদি সরকার হয় আবার ওই দলেরই প্রধান হয়, তাহলে ওই ব্যক্তির মনে ক্ষমতার জন্য উচ্চাভিলাষ তৈরি হবে, তিনি শেখ হাসিনার মতো হতে পারেন। এই জন্য কিন্তু ঐক্যমত কমিশন সংস্কার প্রস্তাবনা দিয়েছেন যে একজন ব্যক্তি দলের প্রধান এবং সরকার প্রধান হতে পারবেন না, কিন্তু সেখানেও ভেটো দিল বিএনপি। সেখানে বিএনপি বলতেছে যে একজন ব্যক্তি কেন, একজন ব্যক্তি সবখানেই হতে পারবে। এইটাই আসলে কিন্তু সব জায়গায়, মানে শুরু থেকে সংস্কার থেকে শুরু করে রাষ্ট্রপতি অপসারণ থেকে শুরু করে সব জায়গায় সবচেয়ে বড় বাধা কিন্তু এখন বিএনপি। তো এই বিষয়ে আসলে আপনাদের মত কি? আপনারা আসলে কি চান, একজন ব্যক্তি কি একই ব্যক্তি কি দলের প্রধান এবং সরকার প্রধান এবং টানা একজন ব্যক্তি টানা দুইবারের বেশি কি নাকি জীবনেও আর দুইবার হলে আর তার জীবনেও একবার প্রধানমন্ত্রী হতে পারবেন না, এরকম মত চান? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।